সব সময় মানুষের কোরআন এবং হাদিসটা কি সরাইয়া তারা অন্যদিকে ডাইভার্ট করিয়া লইয়া যাইবার চেষ্টা করব গিয়া। এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুব সমাজের পথভ্রষ্ট করা লাগিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদা থাকিয়া মানুষরে সরাইয়া লইয়া যাইবার লাগিয়া, আউলিয়া কেরাম হল সহচর থাকি সরাইয়া লইয়া যাইবার লাগিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে এমন এমন ধরনের আপনার মিডিয়ার মাধ্যম দিয়া এমন ধরনের প্রচার প্রসার চালানিওর যেগুলা জেনারেল শিক্ষিত যুবক ভাই যারা আছেন এরা লেহাজ তমিজ করার ক্ষমতা নাই। আমি আয়াতে কারিমা তিলাত করছি যে এখন হওয়া হয় অলি হল অলি যারা আছেন তারার কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই। এরার কাছ থাকিয়া অলির দরবার থাকিয়া মানুষের এখন সরানি ওর গিয়া। এ আল্লাহ পাক রব্বুল আলামিনে এই কোরআনে কারীমের যে আয়াত তিলাওয়াত করছে সূরা বাকারার দুইশো চুয়ান্ন নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কইতরা মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে একদল আউলিয়া কেরাম যারা মুমিন যারা, আমি আল্লাহ রব্বুল আলামিনে তারারে পারমিশন দিয়া দিমু, ইজাজত দিয়া দিমু। মান আরাফতাহুম আখরিজু মান আরাফতাহুম মিনান নার, তুমি তান তোমার তান জানা মতো তোমার তান পরিচিতি মতো জাহান্নামের মধ্যে দুজখের মধ্যে যে সকল মানুষ গেছন গিয়া ও অলি হল তুমি তান তারারে বাহির করিয়া আনো। সহি মুসলিম শরীফের হাদিস। এখন দেখা যায় কানু ইউখাসিমুন আল্লাহ, ওলি হলে আল্লাহ রব্বুল আলামিনের লগে ঝগড়া আরম্ভ করবা, মায়ের আরম্ভ করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ওলি হলের হুকুম করবা আখরিজু মান আরাফতাহু মিনান নার, তুমি তান যারা রে চিনো তোমার তান রিলেটিভ যারা আছেন তারা রে জাহান্নাম থেকে বাহির করিয়া আনো। তখন ওলি হলে আপনার ইখরিজুনা মিনান নার ফায়াকবিদুনা কাবদাতান ফায়ুখরিজুনা মিনান নার, তখন তারা অলিয়ে হলে তারা দো কুরো দিয়ে ওলায় কুরো মারবা, কুরো মারিয়া জাহান্নাম থেকে মুসলমানদের বাহির করিয়া আনবা। যেরকম সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের কিতাবুল ঈমান হাদিস নম্বর তিনশো তেতাল্লিশ হাদিসের মধ্যে হওয়া ওর ইখরিজুনা মিনান নার, এই আউলিয়া কেরাম যারা আছেন তারা জাহান্নাম থেকে মানুষের বাহির করিয়া আনবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে তারার এই ইজাজত দিবা, পারমিশন দিবা। এখন দেখিও সোশ্যাল মিডিয়ার মধ্যে বা কিছু ওয়াজ নসিহতের মাধ্যমে কোয়া হয় ওয়া শাফাআতু লিল্লাহি জামিয়া, একমাত্র সুপারিশ আল্লাহ রব্বুল আলামিন করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্য কেউর সুপারিশ করার কোনো ক্ষমতা নাই। ও আয়াতর তফসির করিয়া একদল আলিমে একদল মানুষে কইতরা আপনার এমন কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলে সুপারিশ করতে পারতা নাই না, উযুবিল্লাহি মিন যালিক। এক আয়াতর তফসির করতে হইলে গিয়া ইউফাসসিরুল কুরআনু বা'দুহা বা'দান, কুরআনে করিমর এক আয়াতর তফসির আরক আয়াতর তফসির করিয়া দে, আয়া আরক আয়াতে করিয়া দে। যদি তুমি ফায়ুদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, কুরআন মজিদ পড়িয়া অনেক মানুষ গুমরা হইব, কুরআনের ব্যাখ্যা পড়িয়া অনেক মানুষ গুমরা হইব, আর কুরআন জানিয়ে অনেক মানুষ হেদায়ত ইয়াফতা হইব। যারা এক আয়াত জানবো এই আয়াতের লগে আরো বিশটা আয়াত আছে যে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহ পাক রব্বুল আলামিনে ওলি হলরে ইজাজত দিবা, তুমি তান কিয়ামতের দিন মুমিন হলরে মুসলমান হলরে যারা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া মারা গেছেন কিন্তু ওয়ালাম ইয়ামাল আমালান, কোনো নেক আমল করছেন না, আল্লাহ রব্বুল আলামিনে ওলি হলরে ইজাজত দিবা, তুমি তান বাহির করিয়া আনো, ওলি হলে বাহির করিয়া আনবা। আমার ভাই হল, আমার দুস্থ হল, সোশ্যাল মিডিয়ার মধ্যে জোর প্রচার চালানি ওর জেন ওয়াশাফাতুলিল্লাহি জামিয়া ওয়াশাফাতুলিল্লাহি জামিয়া, সমস্ত সুপারিশ বলে আল্লাহ করবা। দেখো এটা মুশরিকর বেলায় এই আয়াতে আয়াতে কারিমা যেটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনে কোনো মুশরিকে সুপারিশ করতে পারতা না আরক মুশরিকের লগে, কিন্তু মুমিন ওলি আরক মুসলমান যারা কোনো আমল করছে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া মারা গেছে, কিন্তু ভিতরে ঈমান থাকার কারণে ওলি হলে সুপারিশ করিয়া এরা বাহির করিয়া আনতে পারবা। আমার আজিজ হল, আমার দুস্থ হল, আমি সাহেবর সময় আর নেই আর না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।